দ্বিতীয় হয়েছে সপ্তর্ষি ব্যানার্জি, দীপ্সিতা রুইদাস প্রথম, দ্বিতীয় হয়েছে রুদ্র গড়াই, তৃতীয় হয়েছে সপ্তর্ষি ব্যানার্জি। দীপ্সিতার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন সুনীল দা।
ফটোটা ফাটা ফাটা আবছা মনে কেন?
পুরস্কার, সার্টিফিকেট এবং মেডেল।
ফটোগুলো ঠিক আছে, এখনকার যেমন ফটো আসছে ওরকম আসছে, আমার ওরকম।
রুদ্র গড়াই, রুদ্র গড়াই দ্বিতীয় স্থান অধিকার করেছে। একটা হাততালি। ও এভাবে আরো আরো এগিয়ে চলুক, আমরা ফাউন্ডেশনের পক্ষ থেকে ওকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। সপ্তর্ষি ব্যানার্জি, সপ্তর্ষি ব্যানার্জি তৃতীয় স্থান অধিকার করেছে। একটা জোরে হাততালি সপ্তর্ষির জন্য। খুব সুন্দর অসাধারণ ছবি। পুরস্কার, সার্টিফিকেট ও মেডেল তুলে দিলেন সুনীল স্যার। ফাউন্ডেশনের পক্ষ থেকে এদের তিনজনকে আমরা অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা জানাই। তারা এইভাবে এগিয়ে চলুক, আগামী দিনে আরো আরো উন্নতি লাভ করুক, আমরা এই আশা রাখি। একটা জোরে হাততালি ওদের তিনজনের জন্য। ধন্যবাদ সুনীল জেঠুকে। আমরা ফাউন্ডেশনের দীর্ঘদিনের পথ চলার সাথী, আমাদের কাছের মানুষ শর্মিষ্ঠা দি, শর্মিষ্ঠা থেকে ডেকে নিচ্ছি বিভাগ গয়ের প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য, সার্টিফিকেট তুলে দেওয়ার জন্য। বিভাগ গ মাহাতো, নেহা কুমারী মাহাতো তৃতীয় স্থান অধিকার করেছে।
বুড়ো দিয়ে দিবি।
অলকা ঘোষ, একটা জোরে হাততালি। চন্দ্রিমা শিকদার, নেহা কুমারী মাহাতো প্রথম নেই, প্রথম হয়ে কেউ কি কালেক্ট করে নেবে? সেকেন্ড, দ্বিতীয় স্থান অধিকার করেছে নেহা কুমারী মাহাতো। নেহার হাতে পুরস্কার, সার্টিফিকেট ও মেডেল তুলে দিচ্ছে শর্মিষ্ঠা দি। অলকা ঘোষ, একটা জোরে হাততালি। অলকা ঘোষ, অলকা আমাদের এই ফাউন্ডেশনেরই রূপাদির মেয়ে।
খুব সুন্দর, তুমি এভাবে এগিয়ে যাও আগামী দিনে, আমরা এই আশা রাখি। দিকে আমরা বিভাগ ঘ বিভাগ ঘ এর পুরস্কারগুলি তুলে দেব। অমিতাভদা এবং সুপ্তিদিকে ডেকে নিচ্ছি। দ্বিতীয় স্থান অধিকার করেছে রিয়া গড়াই। রিয়া গড়াই, এটা জোরে হাততালি রিয়ার জন্য। দীপশিখা মণ্ডল তৃতীয় স্থান অধিকার করেছে দীপশিখা মণ্ডল। মেডেলটি শক্তিদি পরিয়ে দিচ্ছে। রিয়া গড়াই সার্টিফিকেটটি তুলে দিচ্ছে অমিতাভদা, তাকে পুরস্কার তুলে দেওয়া হলো। সে আগামী দিনে আরো আরো এগিয়ে চলুক এই আশা রাখি। আন্তরিক ধন্যবাদ শক্তিদি এবং অমিতাভদাকে। দীপশিখার পুরস্কার প্রীতি চট্টোপাধ্যায় দীপশিখার হয়ে পুরস্কারটি তুলে নিচ্ছে। দীপশিখা তৃতীয় স্থান অধিকার করেছে, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছে অমিতাভ দা এবং শক্তিদি। করতালি দিয়ে আমরা তাদেরকে অভিনন্দন জানাবো।